নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সুষমা সিংহের লেখা গল্প মায়া। তাহলে শুরু করি গল্প মায়া। দেখ যতীন, এবার কিন্তু তুই না বলতে পারবি না। এই তো বিএসসি পাশ করলি, এবার আর তোর কোনো জোড়াপত্তি শুনছি না। বিয়ের কথা পারলেই তো তুই বলবি খাওয়াবো কি, পাশ করি ইত্যাদি। চৌধুরীদের মেয়েটি বেশ দেখতে শুনতে, লেখাপড়াও বেশ জানে, আর দেবে থবেও বেশ। দোহাই মা, রক্ষে করো। দেখতেও বেশ, আবার টাকা কড়িও বেশ। বেশের দৌরাত্ম্যে দেখছি বাড়ি ছাড়া হতে হবে। তোমার বড়লোক বৌমার এসেন্স, সাবান, শাড়ি, গহনার ফরমাসের চোটে প্রাণ বাঁচানো দায় হবে। মাতা কিছু অপ্রসন্ন হইয়া বলিলেন, যা যা, কি যে বকিস তার ঠিক নেই। বড়লোকের মেয়ে হলেই বুঝি অত ফরমাস করে? এই আমিও তোরে বড়লোকের মেয়ে ছিলুম, কই তোর বাপ ঠাকুমার কাছ থেকে কত ফরমাস করেছিলাম। অত কথা কাটাকাটি আমি শুনতে চাই না, এই বৈশাখেই আমি তোর বিয়ে দেব। যতীন বেশ নিরুদ্বিগ্ন মুখে বলিল, বেশ, তবে দাও তোমার যতীনকে চৌধুরীদের কাছে বিক্রি করে। তোমার কোল ছাড়া করতে এত যদি ইচ্ছে, তবে টাকার সঙ্গে তোমার যতীনকে বদল করো। ষাট ষাট, কি যে বলিস! যা, আর বিয়ের কথা বলবো না। আচ্ছা, তবে কি তুই বরাবর আইবুড়োই থাকবি? আইবুড়ো থাকবো কেন? যতদিন না ভালো করে মানুষ হয়ে উঠি ও তোমার বড়লোক বৌমা আনবার উপযুক্ত হই, ততদিন একটু সবুর করো। আর ভাবছি তিন বছরের জন্য একবার বিলাতটা ঘুরে আসা যাক, কি বলো মা? বেড়ানোও হবে, আবার একটু বিদ্যা শিক্ষাও হবে। কি মা, বছর তিনেকের জন্য তোমার অন্ধের জ্যোষ্ঠী, নয়নের তারা, শেঠের ধন যতীনকে কোলছাড়া করতে পারবে? কি কথায় কি কথা এলো। আমি বললুম বিয়ে করতে, না গুণধর ছেলে বললেন বিলেত যাব। বেশ বাপু, একটা কর না, চৌধুরীদের মেয়েটিকে বিয়ে করে বিলেত ঘুরে আয় না। সে হবে না মা, সেই যে এগারো বারো বছরের নোলক পড়া মেয়েটা আমার সামনে এসে প্যান প্যান করে কাঁদবে, আর আমার বিলেত যাওয়া তখন মাথায় থাকবে। সে কিছুতে হচ্ছে না। বেশ তো, তুমি ঠিক করে রাখো, আমি কিনা বছরের মধ্যেই ফিরে এসে তোমায় বউ এনে দেব। শোনো মা, বউ এলে তো আমাকে দূর করে দেবে না। যে দরদ দেখছি ভাবি বউয়ের ওপর।
পাগল আর কি, আমি তো কিছুতেই পারলাম না, ভাবলাম বউ এলে তুই ঠিক হবি, তা তাও আনবি না। হ্যাঁ মা, তুমি আমাকে ঠিক করতে পারলে না, আর পারবে কি না সেই তোমার ঘ্যান ঘ্যানে প্যান প্যানে নোলক পড়া মল পড়া একাদশ বর্ষিয়া সাধের বৌমা? হ্যাঁ রে হ্যাঁ, সেই এসে তোকে ঠিক করবে। বলিয়া মাতা স্নেহের হাসি হাসতে হাসতে গৃহান্তরে চলিয়া গেলেন। আজ তিন মাস হইল যতীন অসুস্থ হইয়া মধুপুরে বাস করিতেছে, সঙ্গে মাতা ও তাহাদের আশ্রিতা মামাতো ভগ্নী রমা। উপরোক্ত ঘটনার কিছুদিন পরেই যতীন মহোৎসাহে লন্ডন যাত্রা করে। সেখানে পাঁচ মাস ধরিয়া বেশ মনোযোগ ও আনন্দ সহকারে শিক্ষালাভ করিতেছিল। কিন্তু দুর্দৈবশত হঠাৎ সে অসুস্থ হইয়া পড়িল। সেখানকার ডাক্তারগণ একমত হইয়া শীতপ্রধান দেশ লন্ডন ছাড়িয়া স্বদেশে প্রত্যাগমন করিতে বলিলেন। যদি সে লন্ডনে থাকে তাহার রোগ বৃদ্ধি পাইবে ও মৃত্যু অবশ্যম্ভাবী। সেই জন্য সে দেশে প্রত্যাগমন করিয়া পশ্চিমে বাস করিতেছে। লন্ডনের ডাক্তারগণ তাহাকে বাস্তবিকই বলিয়াছিলেন যে তথাকার শীত সহ্য করিবার ক্ষমতা তাহার নাই। বাস্তবিক মধুপুরে থাকিয়া ক্রমশ সে সবল ও সুস্থ হইয়া উঠিল। মধুপুরের প্রায় সকলের সঙ্গেই তাহাদের বেশ আলাপ পরিচয় হইয়াছে, তবে অতুলবাবুদের সহিত বেশি ঘনিষ্ঠতা হইয়াছে। অতুলবাবুর দুই কন্যা ও দুই পুত্র। জ্যেষ্ঠা কন্যা শ্বশুরালয়ে থাকে ও জ্যেষ্ঠ পুত্র কলিকাতায় থাকিয়া এফে পড়ে। ছোট মেয়ে চতুর্দশ বর্ষীয়া মায়া ও অষ্টম বর্ষীয় বালক অমল সঙ্গে থাকে। রমার সঙ্গে মায়ার খুব বন্ধুত্ব হইয়াছে। দুই পরিবারে যাওয়া আসা, গল্পগুজব, আদান প্রদান খুবই হয়। যতীন, রমা, মায়া, অমল একসঙ্গে বেড়াইতে যায়। মায়া যতীনের সঙ্গে খুব বেশি কথা কহিত না। মায়া প্রায়ই দেখিত যতীন তাহার মুখের দিকে অপলক নেত্রে তাকাইয়া রহিয়াছে। চোখাচোখি হইলেই যতীন অপ্রস্তুত হইয়া দৃষ্টি ফিরাইয়া লইত। মায়া কিন্তু বিরক্ত হইত। মাঝে মাঝে রমাকে বলিত, হ্যাঁ ভাই, তোর দাদা কি বল, হাঁ করে চেয়ে থাকেন কেন? আমার কিন্তু বড় বিরক্ত লাগে। তা তুই রাগ কর আর যাই কর।
সেদিন বেলা প্রায় তিনটার সময় মায়া রমাদের বাটিতে রমার সন্ধানে আসিয়াছিল। দেখিল মাঝের ঘরে মেঝেতে বসে যতীনের মা ছেলের জন্য রেকাবিতে খাবার সাজাইতেছে, আর যতীন দূরে চেয়ারে বসিয়া একখানা বাংলা মাসিক পত্র পড়িতেছে। রমা কোথায় মাসিমা? যতীনের মা মুখ তুলিয়া সস্নেহে বলিলেন, রান্নাঘরে আছে বোধহয়। হ্যাঁ রে, তুই এত রোদে এলি কি করে? মুখটা যে রোদে রাঙা সিঁদুর হয়ে উঠেছে। একখানা ভিজে গামছা মাথায় দিয়ে আসতেও পারিসনি? উত্তরে মায়া একটু মৃদু মধুর হাসিল। যতীন ক্ষুব্ধ নেত্রে মায়ার বায়ু বিতাড়িত চূর্ণ কুন্তল শোভিত আরক্ত মুখখানি দেখিতেছিল। মায়া তাহার দিকে চাহিতেই সে একটু অপ্রস্তুত হইয়া বলিল, মায়া, এ মাসের কাগজটা এসেছে দেখেছ? বেশ সুন্দর সুন্দর ছবি আছে। মায়া টেবিলের পাশে সরিয়া আসিলে যতীন তাহাকে ছবি দেখাইতে লাগিল। একখানা ছবির দিকে তাকাইয়া মায়ার মুখের উপর মুগ্ধ চক্ষু দুটি স্থাপিত করিয়া মাতার অশ্রুত মৃদুস্বর জনান্তিকে বলিল, এটা কেমন বলো তো মায়া, বেশ না? মায়া একবার চাহিয়া আরক্ত মুখে ছি ছি বলিয়া ছুটিয়া সেখান হইতে চলিয়া গেল। একেবারে বাড়িতে নিজের বিছানায় গিয়া দুই হাতে মুখ ঢাকিয়া শুইয়া পড়িল। ছবির বিষয়টা এই যে, নবপরিণীতা প্রেমোৎফুল্ল যুবক পিছন দিক হইতে নিঃশব্দে আসিয়া কার্যনিরতা লাজরক্তা কিশোরী বধূর মুখখানি দুই হাতে ধরিয়া চুম্বনে উদ্যত। শুইয়া মায়া ভাবিতে লাগিল, ছি ছি, কি লজ্জা! উনি আমাকে কেন এমন ছবি দেখালেন? আমাকে এরকম অপমান করবার তার কি দরকার আছে? এ কথা যে কাউকে বলা যায় না। মা বাবা, ছি ছি, তাদের কি বলা যায়? রমাকে আমি বলবো, নিশ্চয়ই বলবো। বেশি বাড়াবাড়ি করিলে মাকেও বলতে হবে। সেদিন যতীনের বাড়িতে ধুমধাম পড়িয়া গিয়াছে। পাড়ার কয়েক ঘর পরিবারের যতীনের বাটিতে নিমন্ত্রণ হইয়াছে। রমা, মায়া ও পাড়ার আরও দুই একটি সমবয়স্কা মেয়ে সকলে এক জায়গায় বসিয়া পান সাজিতেছে, গল্প করিতেছে। উপরোক্ত ঘটনার পর হইতে মায়া আর একলা যতীনের সম্মুখে আসিত না। আসিতে হইলে হয় রমা, অমল, নয়তো পাড়ার কোনো মেয়েকে সঙ্গে লইত।
সেদিন যতীনের জন্মতিথি ছিল। মাতা একমাত্র সন্তান যতীনের জন্মতিথি উপলক্ষে পাঁচজন লোককে ডাকিয়া নিজ হস্তে খাওয়াইয়া তৃপ্তি লাভ করিতেন। সেদিন যতীন মাতার আশীর্বাদ স্বরূপ নূতন কালোপেরে দেশি ধুতিখানি পরিয়া ও রমার সুকোমল হস্তগ্রথিত বেলফুলের মালাছড়াটি গলায় দিয়া এদিক ওদিক ঘুরিয়া বেড়াইতেছিল। যেখানে পান সাজা হইতেছিল একবার সেখানে আসিয়া দাঁড়াইল। মৃদু হাসিয়া রমাকে বলিল, দেখ দেখি রমা, আমাকে কীরকম দেখাচ্ছে, বেশ দেখাচ্ছে না? হ্যাঁ দাদা, বেশ দেখাচ্ছে। অন্যান্য বালিকাগণ তাহার চন্দন পরা নূতন কাপড় পরা লইয়া ঠাট্টা করিতে লাগিল। মায়াও ছাড়িল না। সে একটু হাসিয়া বলিল, আপনি কি কচি খোকা, মালা ছড়াটা পরতে লজ্জা করল না? যতীন বলিয়া উঠিল, বেশ মায়া, আমি তো নয় বুড়ো মানুষ, তুমি তো ছেলে মানুষ, তুমি নেবে মালা গাছটা? সঙ্গিনীরা সব হাসিয়া উঠিল। মায়া দাঁড়াইয়া রোষরুদ্ধ কণ্ঠে বলিল, আপনার মালা আমি নিতে যাব কেন? আপনি আমাকে নিজের বাড়িতে পেয়ে বারবার অপমান করছেন কেন? আপনার মালা যে চায় তাকে দিন। ছি ছি, আমার সঙ্গে এরকম নির্লজ্জের মতো ব্যবহার করতে আপনার লজ্জাবোধ হয় না? মায়া দ্রুত পদক্ষেপে সে স্থান পরিত্যাগ করিল। সঙ্গে রমা ও অন্যান্য সঙ্গিনীরাও গেল। যাইতে যাইতে একজন বলিল, মায়া, তুই যে বড় রাগ করে চলে এলি, তোর সঙ্গে যদি যতীনবাবুর বিয়ে হয়? যদি কেন, তোর বাবা তো তাই চেষ্টা করছেন, খুব সম্ভব তাই হবে, তখন তুই কি করবি? মায়া চটিয়া গিয়া, তোর মুন্ডপাত করব বলিয়া একেবারে বাড়ি গিয়া হাজির। রমার শত আহ্বানেও আর আসিল না। আনন্দপূর্ণ জন্মোৎসব রাত্রি যতীনের ম্লান হইয়া গেল। ক্রমে এই মালার গল্পটা অতিরঞ্জিত হইয়া মায়ার মাতার কানে উঠিল। মাতা বুঝিলেন যে যতীন তাহার কন্যার প্রতি আকৃষ্ট হইয়াছে। সেদিন রাত্রেই তিনি স্বামীর নিকট যতীনের সহিত মায়ার বিবাহের প্রস্তাব করিলেন। মায়ার পিতাও আনন্দ সহকারে সম্মত হইলেন। এদিকে মায়া শুইয়া শুইয়া সবই শুনিল, মনে মনে রাগে গুমরাইয়া উঠিল। পরদিন মাতা যতীনের সহিত যে তাহার বিবাহ সম্বন্ধ হইতেছে তাহার একটু আভাস দিলেন। মায়া আর থাকিতে পারিল না, বলিল, যতীনবাবুকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না মা, তার থেকে মধুপুরের কোনো সাঁওতালকে বিয়ে করতে রাজি আছি। মাতা আশ্চর্য হইয়া গেলেন। কন্যার ঘৃণা ও বেদনা মিশ্রিত বিবর্ণ মুখের দিকে চাহিয়া আর কিছু বলিলেন না। নীরবে কন্যার মস্তকে হাত বুলাইতে লাগিলেন। মায়ার পিতা শুনিয়া বলিলেন, বিয়ে করবে না আবার কি কথা? অবসর বুঝিয়া আর একদিন যতীন রমার সামনে মায়াকে তাহার মত জিজ্ঞাসা করিল। মায়া অশ্রদ্ধা ভরে তাহা প্রত্যাখ্যান করিল। যতীন মায়ার উপর যেমন আকৃষ্ট হইতেছিল, আবার তাহার ঘৃণা, অশ্রদ্ধা ও বিয়োগ দেখিয়া তেমনই চটিতেছিল। শেষ একবার নিজে বলিয়াও যখন বিফল মনোরথ হইল, তখন সে তাহাকে নিষ্ঠুরভাবে আঘাত ও অপমান করিবার সংকল্প করিল। দিন কয়েক পরে যতীন মায়ার পিতাকে বলিয়া পাঠাইলেন যে সেই দিন বৈকালে তাহার পিতা মায়াকে দেখিতে যাইবেন। পিতার আদেশ মায়া ঠেলিতে পারিল না। মাতার নিকট খুব একচোট কাঁদিয়া লইয়া চুল বাঁধিয়া সাজিয়া ঠিক হইয়া রহিল। সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গেল, রাত্রি আসিল, তথাপি কেহ আসিল না। সন্ধ্যায় রমা আসাতে মায়ার পিতা যতীনের পিতার খবর লইলেন। রমা অবাক হইয়া গেল, বলিল, কই, তিনি তো এখানে আসেন নাই। হ্যাঁ রে মায়া, তুই সেজেগুজে বসে আছিস কেন? অপমানিত মায়া সবই বুঝিল। রমাকে যা তা বুঝাইয়া সাজসজ্জা খুলিয়া ফেলিল। বুঝিল যে তাহাকে চূড়ান্ত শাস্তি দিবার জন্য এই আয়োজন, কিন্তু তাহার সরল প্রাণ পিতামাতাকে কেন এ ব্যঙ্গ করা, অপমান করা? সুশিক্ষিত তিনি, ইচ্ছা করিলে কত শিক্ষিতা সুন্দরী কন্যা তাহার জীবন সঙ্গিনী হইতে পারে, কিন্তু আমার উপর তার এই আক্রোশ কেন? যাক, অপমান করা তো যথেষ্ট হইল, এবার যেন তিনি আমাকে অব্যাহতি দেন। অতুলবাবু ও তাহার পত্নী যতীনের এরূপ ব্যবহারে বিস্মিত ও অপমান বোধ করিলেন। কিন্তু একবার গিয়া যতীনকে জিজ্ঞাসা করা কি খবর লওয়া, সেসব কিছুই করিলেন না। দুই দিন পরে যতীনের বাড়িতে শাঁখ বাজিয়া উঠিল। পাড়া প্রতিবেশীরা ব্যাপার জানিবার জন্য ছুটিয়া যতীনের বাড়িতে গিয়া উপস্থিত হইল। শুনিল, যতীন বিবাহ করিবার জন্য আজ সাতটার ট্রেনে কলিকাতায় রওনা হইতেছে। প্রতিবেশীদের মুখেই অতুলবাবুরা সব শুনিলেন। মায়াও শুনিয়া একটা স্বস্তির নিঃশ্বাস ফেলিল।
যতীন বিবাহ করিয়া আসিয়াছে। সকলে বউ দেখিয়া বেশ প্রশংসা করিল। যতীন আসিয়াই রমাকে বলিল, কেমন বউ হয়েছে রে? মায়ার থেকে ভালো না খারাপ হয়েছে? নিশ্চয়ই ভালো হয়েছে না? রমা দাদার মুখের দিকে চাহিয়া আশ্চর্য হইয়া গেল। কি বিশ্রী চেহারা হয়ে গেছে! কই, নূতন জীবনারম্ভে চোখে মুখে সে আনন্দের ছটা নেই তো? কে যেন তাহার বদলে ওই বেদনা বিবর্ণ মুখের উপর হতাশার কালিমা লেপিয়া দিয়াছে। কই, চোখ হতে তো হাসি ঝরিয়া পড়িতেছে না, তাহার বদলে যেন অশ্রুকণা গলিয়া পড়িবার উপক্রম করিতেছে। ঠোঁট দুটি দৃঢ় প্রতিজ্ঞায় বদ্ধ হইয়া রহিয়াছে। রমা কিন্তু মায়ার সহিত বউকে তুলনা করাতে চমকাইয়া উঠিল। তবে কি দাদা স্বেচ্ছায় এ বিবাহ করে নাই, শুধু মায়াকে আঘাত দিবার, অপমান করিবার জন্য? সে বুদ্ধি করিয়া বলিল, কেন দাদা, মায়ার থেকে তো বউ ঢের বেশি সুন্দরী হয়েছে। মায়া বউকে দেখতে আসেনি? না দাদা, মাসিমা দেখে আশীর্বাদ করে গেছেন। বউ ভাতেও মায়া গেল না, রমাও ডাকিল না। রমা ডাকিল না এই জন্য যে মায়া সেখানে উপস্থিত হইলে দাদা পাছে আবার কিছু বলিয়া বসেন। মায়াও সেই কারণে গেল না। কিন্তু লোকে বুঝিল যে যতীনের সঙ্গে বিবাহের কথা হয়েছিল বলিয়াই মায়া যায় নাই। তিন চার দিন পরে সন্ধ্যার সময় যতীন তাহার স্ত্রী সুধাকে মায়াদের বাড়িতে লইয়া আসিল। মায়ার মা অতি যত্নের সহিত তাহাদের বসাইলেন, কিন্তু বধূর সাজসজ্জা দেখিয়া অবাক হইলেন। নবপরিণীতা বধূ আজ সামান্য একখানা সরু কালাপেড়ে ধুতি পরিয়া আসিয়াছে, কিন্তু এ কি, গলায় এক ছড়া পুরাতন শুষ্ক ফুলের মালা কেন? মায়ার জননী কিছু ঠিক করিতে পারিলেন না। বিস্ময়ের সহিত বলিলেন, এসো মা, এ ঘরে এসো, মায়ার সঙ্গে আলাপ করিয়ে দিই। যতীন দেখিল মায়া তাহার সামনে বাহির হইল না। সে কিন্তু বড় আশা করিয়া আসিয়াছিল যে বউকে তাহার জন্মদিনের ধুতি ও মালা পরা দেখে অপমানে মায়ার মুখের ভাব কিরূপ হয় দেখিবে, কিন্তু সে তো হইল না। মায়া বধূর সাজসজ্জা দেখিয়াই বুঝিল যে আবার অপমান করিবার এ এক নতুন পন্থা। মুখে সে কিছুই বলিল না, অতি যত্নের সহিত তাহাকে আপ্যায়ন করিল।
আজ প্রায় পাঁচ বৎসরের উপর হইল মায়ার বিবাহ হইয়াছে। সে আজ একটি সন্তানের জননী। যতীনদের খবর রাখিবার ইচ্ছা থাকিলেও কোনো খবরই সে পায় নাই। তবে রমার বিবাহের খবরটা পেয়েছিল। গ্রীষ্মের ছুটিতে মায়ার স্বামী বিনয় পুরী বেড়াইতে গিয়াছে। সে মাঝে মায়াকে লিখিয়াছিল যে সেখানে তার একটি সহপাঠীর সহিত দেখা হইয়াছে। আরও লিখেছে যে বন্ধুটির বড় অসুখ, সম্ভবত বাঁচিবে না। তাহার একটি চার বছরের ছেলে আছে। তাহার উপর ছেলেটির ভার দিয়াছে, বলিয়াছে যে তাহার অবর্তমানে বালকটিকে যেন বিনয় নিজের বাটিতে লইয়া গিয়া মানুষ করে। দুই চারি দিনের মধ্যে যে বিনয় ফিরিয়া আসিবে তাহাও লিখিয়াছে। বিনয় আজ ফিরিয়া আসিয়াছে, সেই ছেলেটিকে সঙ্গে আনিয়াছে। মায়া পিতৃমাতৃহীন অসহায় বালকটিকে মায়ের মতো করিয়া বুকে টানিয়া লইল। সদ্য পিতৃহারা বালকটি একটু আশ্রয়, ভালোবাসা, যত্ন পাইয়া নির্ভয়ে ঘুমাইয়া পড়িল। বিনয় তাহার পরিচয় দিতে লাগিল। আমার এক সহপাঠী, নাম যতীন্দ্র কুমার রায়, অসুস্থ হইয়া পুরী গিয়াছিল। আসিবার দুই দিন পূর্বে তাহার মৃত্যু হইল। সে যেন জীবনটাকে কষ্টের সঙ্গে বহন করছিল। মৃত্যুতে সে যেন কত আরাম, কত মুক্তি পেল। অচৈতন্য অবস্থায় কেবল মায়া মায়া করেছে। আহা, বোধহয় যতীনের স্ত্রীর নাম মায়া ছিল। শুনলাম সেও তো আজ দুই বছর মারা গেছে। ও কি মায়া, কি হয়েছে? অমন করছো কেন? না, কিছুই হয়নি, মাথাটা কিরকম ঘুরে উঠল। দয়াময়, আমাকে ক্ষমা করো, তাহার আত্মাকে শান্তি দান করো। ভগবান, এ কি তোমার বিধান? আমাকে নিমিত্তের ভাগী হতে হলো শেষে। যতীনের ছেলেটি ঘুম হইতে উঠিয়া ডাকিল, মা, খিদে পেয়েছে। মায়া বিস্মিত হইয়া স্নিগ্ধ কণ্ঠে বলিল, চলো বাবা, খাবে চলো। মা বলে ডাকতে কে তোমায় বলে দিল বাবা? বাবা চলে যাবার আগের দিন আমাকে বলেছিলেন যে তুমি আবার মা পাবে, আমার জন্যে কেঁদো না। আচ্ছা, তবে কি তুমি আমার মা নও? তবে কাকে আমি মা বলবো? বালকের অশ্রুরুদ্ধ করুণ কণ্ঠে মায়ার চোখে জল আসিল। সে তাহাকে কোলে তুলিয়া লইয়া বুকের উপর রাখিয়া বলিল, হ্যাঁ বাবা, আমি তোমার মা।
এতক্ষণ শুনলে সুষমা সিংহর লেখা গল্প মায়া। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।